আসসালামু আলাইকুম। সো মেডিকেল অ্যাডমিশনের আরেকটা গাইডলাইন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। তোমাদের সাথে আছি তোমাদের Samiul ভাইয়া। তো এমবিবিএস কমপ্লিট করলাম স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে এবার। তো দেখো যে মেডিকেলে যদি তুমি চান্স পেতে চাও, তোমাকে বায়োলজিতে সবচেয়ে বেশি নাম্বার থাকে, তাই না? সো তিরিশ মার্ক, অর্থাৎ একশো মার্কের মধ্যে তিরিশটা মার্ক থাকে বায়োলজিতে। তো এই বায়োলজিতে যদি তুমি ভালো না করো তাহলে মেডিকেলে চান্স পাওয়াটা একটু কঠিন হয়ে যায়। তাই আমরা আজকে জানার চেষ্টা করবো, তুমি যদি বায়োলজি তিরিশে তিরিশ নিশ্চিত করতে চাও তাহলে তোমাকে কি স্ট্র্যাটেজি অনুযায়ী তোমার পড়াটা গুছাইতে হবে। চলো শুরু করা যাক। সর্বপ্রথম হচ্ছে তোমার প্রপার বুক সিলেকশন। তুমি যদি বই ঠিক সিলেকশন না করো তাহলে একটু ঝামেলা হয়ে যাবে। তাহলে আমার যেই দুইটা বই আমরা রিকমেন্ড করি মেডিকেল অ্যাডমিশনের জন্য, বায়োলজি পেপার ওয়ানের জন্য Abul Hasan sir, biology paper two এর জন্য আজমল স্যারের বইটা, আর এক্সট্রা রাইটারের বই হিসেবে বা এক্সট্রা তথ্য তোমরা আলিম স্যারের বই থেকে দেখতে পারো। সো এই তিনটা বইয়ের মধ্যে যদি বা এই তিন রাইটারের মধ্যে তুমি যদি ঘোরাফেরা করো, তোমার অ্যাডমিশনে মোটামুটি বলা যায় প্রায় একশো পার্সেন্ট কোশ্চেন কমন পাবা, প্রায় একশো পার্সেন্ট কোশ্চেন কমন পাবা। তো এই হলো মোদ্দা কথা। এখন আমরা আসি যে অনেকের একটা প্রশ্ন থাকে যে ভাইয়া মেডিকেলের জন্য আপনারা তো বই দাগায় দেন বা বিভিন্ন প্ল্যাটফর্ম বিভিন্ন বই দাগায় দেয়, এখন আমরা কি শুধুমাত্র দাগানো লাইনগুলোই পড়বো নাকি সব লাইন পড়বো? আমার সাজেশন হচ্ছে তুমি সব লাইন অন্তত একবার হলেও রিডিং দিবা। কেন? কারণ হচ্ছে অনেকেরই একটা চ্যাপ্টার পুরোটা পড়া থাকে না। বিশেষ করে তোমরা যারা এইচএসসি টোয়েন্টি ফাইভ, তোমাদের তো শর্ট সিলেবাস ছিল, তোমাদের শর্ট সিলেবাসের বাইরে কিছু চ্যাপ্টার আছে যেসব চ্যাপ্টার সম্পর্কে তোমাদের ন্যূনতম অনেকের কোনো ধারণাই নাই, ওই চ্যাপ্টারগুলো পড়ো নাই। তাহলে সেই চ্যাপ্টার চ্যাপ্টারে তুমি যদি শুধু দাগানো লাইন পড়ো, তুমি তো কনটেক্সট বুঝবা না, এই লাইনটা কোন কনটেক্সটে আসছে সেটা যদি না বুঝো তখন হচ্ছে কি হবে, প্রশ্ন একটু ঘুরাই দিলে দেখবা যে আইলা এ তো আমি পারি না, কোত্থেকে আইলো, ঠিক আছে, খাই না মাথায় দেয়। তো এই জন্য তোমাকে সব লাইন অন্তত একবার হইলেও পড়াটা আমার মতে যৌক্তিক, বিশেষ করে যেসব চ্যাপ্টার তুমি জিন্দেগিতে জীবনে পড়ো নাই, ঠিক আছে। আর দাগানো লাইনগুলো তোমাকে চার থেকে পাঁচবার বেশি পড়তে হবে, মানে সব লাইন থেকে আর কি, ঠিক আছে। তাহলে এমফেসিসটা থাকবে দাগানো লাইনের উপর, কিন্তু তোমাকে সব লাইন একবার হলেও পড়তে হবে, এটা থাকবে আমার সাজেশন তোমাদের জন্য। এখন চলে আসি যে বই পড়ে ফেললাম ভাইয়া, মেইন একটা বই পড়তে বলছেন, সেই মেইন বই দাগানো লাইন পড়লাম, সেইটা হচ্ছে আবুল হাসানের বই দাগাই দিলেন আপনারা, আজমল স্যারের বই দাগাই দিলেন, সেই দাগানো লাইন আমরা চার থেকে পাঁচবার রিডিং দিলাম বা পড়লাম, চার থেকে পাঁচবার খুব ভালো করে পড়লাম, উইথ ওভার ওভার মানে ওভারভিউ করলাম সব লাইন, ঠিক আছে। এখন আমার কি করা দরকার? এখন আমার কাজ হচ্ছে সর্বপ্রথম গিয়ে কোশ্চেন ব্যাংক সলভ করা। মেডিকেল এবং ডেন্টালের কোশ্চেন ব্যাংকে গিয়ে দেখবো আমি কয়টা কোশ্চেন পারি।
তুমি যদি এইট্টি পার্সেন্টের উপর কোশ্চেন পারো, আলহামদুলিল্লাহ তোমার পড়া ভালো হয়েছে। যদি দেখো এইট্টি পার্সেন্টের উপর না পারো, তোমার উচিত তুমি আবার গিয়ে বইটা পড়া, কারণ এইট্টি পার্সেন্টের মতো কোশ্চেন তুমি যদি না পারো তার মানে তোমার বই পড়ার মধ্যে গ্যাপ আছে, ওইটা গিয়ে আবার রিভাইজ করা বেটার। তুমি যদি এইট্টি পার্সেন্টের উপর পারো একটা চ্যাপ্টারে করতে গিয়ে, তাহলে তুমি মনে করবা তোমার পড়া মোটামুটি ভালো হয়ে গেছে। যেগুলো পারো নাই শুধুমাত্র সেগুলো একটু কারেক্ট করবা এবং সেগুলোর ব্যাখ্যা দেখে নিবা যে এটা কেন এই কারণে ভুল করলাম, কোন কারণে। যেমন আমাদের অ্যানালাইসিস মেগাবুকগুলোতে আমরা ব্যাখ্যা অ্যাড করে দিই, একটা কোশ্চেনের উত্তর কেন এটা হইলো, যে চারটা অপশান থাকে কেন এই তিনটা অপশান হইলো না সেটার উত্তরটাও বলা থাকে সেখানে। এভাবে আমরা সাজানোর চেষ্টা করি বই বইকে তথ্যগুলাকে। সো এই জন্য মাথায় রাখবা যে এইভাবে ব্যাখ্যা সহ পড়া ট্রাই করবা, যে শুধুমাত্র যে অপশানটা কারেক্ট হয়েছে ওইটা পড়ে ফেললেই হবে না, বরং তোমার তিনটা অপশান কেন ভুল, ওই অপশানগুলো কোন প্রশ্নের সাথে যাইতো সেটা পড়ে ফেলাটাও আসলে মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশনের একটা সবচেয়ে বড় অংশ। এইভাবে কোয়েশ্চেন ব্যাংক সলভ করে না বলেই অনেক ছাত্র বলে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকে তো তেমন কোনো কোয়েশ্চেন নাই। কোয়েশ্চেন ব্যাংকে অনেক কোয়েশ্চেন আছে, তুমি চারটা অপশানের সাথে রিলেটেড আরও অনেক প্রশ্ন হতে পারে, তুমি যদি সেগুলো পড়ে ফেলতে পারো তাহলে তোমার একটা এরিয়া পড়া হয়ে যায়। তো আমরা এই জিনিসটাকে অনেক সময় বলি হচ্ছে এরিয়া মার্কিং। কি বলি আমরা অনেক সময় এই ব্যাপারটাকে বলি এরিয়া মার্কিং, ঠিক আছে? তাহলে চারটা অপশানের সাথে রিলেটেড যেই এরিয়াগুলা, সেই এরিয়াগুলো পড়ে ফেললে দেখা যায় কি অনেক কোশ্চেন পড়া হয়ে যায়, অনেক কোশ্চেন পড়া হয়ে যায়। কথার কথা এখনো তোমাকে বলি যে প্রোটিন সংশ্লেষণ করা কোন অঙ্গাণুর কাজ? রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস, দিল ক্লোরোপ্লাস্ট। এখন তোমার দায়িত্ব শুধুমাত্র রাইবোজোমের কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করা, সেটাতে আবদ্ধ থাকা না, অন্য যে চারটা অপশান সেটার কি কাজ সেগুলো পড়ে ফেলাটা হচ্ছে আসলে এই জায়গায় সবচেয়ে পারফেক্ট একটা সলিউশন। সো এই কাজটা করতে যে পারবে সেই হচ্ছে মেডিকেলের জন্য সবচেয়ে বেস্ট পারফেক্ট প্রিপারেশন সে নিতেছে, ঠিক আছে? এখন আসি সর্বাধিক পরিমাণ এমসিকিউ সলভ করা। কোশ্চেন ব্যাংক সলভ শেষ, তুমি এভাবে পড়ছো, এগুলো এভাবে পড়া শেষ। এখন তুমি কোনো একটা মডেল টেস্ট নিবা অথবা কোনো একটা গাইড নিবা, সেখান থেকে সর্বাধিক পরিমাণ এমসিকিউ সলভ করা ট্রাই করবা। বাট এর মধ্যে এই জিনিসগুলো যাতে সলভ করা বাদ না যায়। প্রথমত অনুশীলনী, মেডিকেল ভর্তি পরীক্ষা দেখবা কি কেমিস্ট্রি এবং ফিজিক্সে বিশেষ করে প্রায় সত্তর পার্সেন্ট প্রায় সত্তর পার্সেন্ট একটু এদিক সেদিক হয়, প্রায় সত্তর পার্সেন্টের মতো প্রশ্ন ডিরেক্ট অনুশীলনী থেকে মারা হয়, একেবারে হুবহু তুলে দেওয়া হয়। যদি না প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয় এই বছরে সেম কাজটাই করবে। তাহলে তোমাকে অনুশীলনী একেবারে ভাজা ভাজা করে পড়তে হবে। বিশেষ করে মানে বহুপদীগুলো বাদ দিবা, বহুপদীমূলক যে অনুশীলনীগুলো সেগুলো থেকে প্রশ্ন আসে না, উদ্দীপকমূলক অনুশীলনী থেকে সচরাচর প্রশ্ন আসে না। এইটা বাদে নর্মাল যে প্রশ্নগুলো সেখান থেকে প্রশ্নগুলো একদম ভালো করে পড়ে ফেলবা, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের দায়িত্ব। দেন হচ্ছে বোর্ড কোশ্চেন। অনেক সময় দেখবা বোর্ডের এমসিকিউ থেকে ডিরেক্ট কোশ্চেন মানে দিয়ে দেয়। সো বিগত পাঁচ থেকে সাত আট বছরের অ্যাটলিস্ট বোর্ড কোশ্চেনগুলো সলভ করা ট্রাই করবা, এমসিকিউ বোর্ড এমসিকিউ সলভ করা ট্রাই করবা। বোর্ড এমসিকিউগুলো অনেক ক্ষেত্রে বইয়ের অনুশীলনীর মধ্যে ইনক্লুড করা থাকে, তাও যদি তুমি কোনো একটা গাইড থাকে যে সেখানে তুমি আলাদা করে বোর্ড এমসিকিউ পাচ্ছ, সেখান থেকে তুমি সেভাবে সলভ করে নিলা, ঠিক আছে? এবং আমি এই কথাটা বারবার বলতেছি কি, সলভ নিজে সলভ করতে হবে, শুধুমাত্র বইয়ের সলভ দেখলাম হয়ে গেল তা না, তুমি নিজে সলভ করতে বসলে তখনই বুঝবা তোমার প্রিপারেশনের অবস্থা কতটুকু, বুঝছো? সো নিজে থেকে সলভ করা ট্রাই করবা। আচ্ছা, তো একটা চ্যাপ্টার চ্যাপ্টার ওয়াইজ কতটা কোশ্চেন সলভ করা উচিত? আমার মতে তুমি যদি পার চ্যাপ্টার পাঁচশো থেকে এক হাজার, যে যত বেশি করতে পারো তত ভালো, পাঁচশো থেকে এক হাজার কোশ্চেন যদি কেউ একটা চ্যাপ্টারে সলভ করে, তার কি আদৌ কোনো ইম্পর্টেন্ট লাইন বাদ যাওয়ার সম্ভাবনা আছে? আদৌ আছে? কখনোই পসিবল? পসিবল না। ইভেন তার এক্সট্রা রেটার ইনফরমেশনও অনেক ক্ষেত্রে কাভার হয়ে যাবে। সো যারা অনেক বেশি কোশ্চেন সলভ করতে চাও তাদের জন্য একটা আলাদা গাইডের সাজেশন দিতে পারি, বাট মনে রাখবা এটা সবার শেষে কিনা ভালো বা সবার শেষে এটা দেখা ভালো, সেটা হচ্ছে রয়্যাল। রয়্যালে অনেক কোশ্চেন থাকে, ঠিক আছে? সো আমরা বলবো কি যে তুমি যদি অনেক ভালো স্টুডেন্ট হও, তোমার সব পড়া শেষ, তোমার আর প্র্যাকটিস করা ছাড়া কিছু বাকি নাই, তুমি চাইলে তখন রয়্যাল কিনতে পারো। বাট এর আগে রয়্যাল ধরাটা উচিত না, কারণ কি রয়্যালে অনেক বেশি ইনফরমেশন থাকে, তোমাকে আগে মেইন বইয়ের তথ্যগুলো তোমাকে আগে ঠিকঠাকভাবে পড়ে ফেলতে হবে। এই হলো কথা। কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, অনুশীলনী সলভ করতে হবে, বোর্ড কোশ্চেন সলভ করতে হবে। এইগুলো করা শেষে তোমার যদি মনে হয় যে তুমি এক্সট্রা অনেক কিছু করবা, go for it, okay? Then আসো টার্মিনাল রিভিশন মেথড। এই মেথডটা আমি নিজে একটা নাম দিছি, কারণ কি ধরো একটা চ্যাপ্টার পড়ে ফেলার পরে চার পাঁচ ঘন্টা ধরে একটা চ্যাপ্টার পড়ছো, কথার কথা পাঁচ ঘন্টা একটা চ্যাপ্টার পড়ার কথা, তুমি সময় বাঁচাই চার ঘন্টা শেষ করলা পাঁচ ঘন্টার পরিবর্তে। এখন বাকি এক ঘন্টায় তুমি আবার এই চ্যাপ্টারটাকে পড়াও। এটাকে আমি বলি একটা চ্যাপ্টার শেষে টার্মিনাল পয়েন্টে এসে আমি আবার চ্যাপ্টারটাকে রিভিশন করলাম, এই জন্য এটার নাম দিছি কি টার্মিনাল রিভিশন মেথড। এই মেথডে যেটা হয় তোমার হচ্ছে অনেক কিছু অ্যাক্টিভ রিকল হয়। তুমি ধরো একটা চ্যাপ্টারে অনেক কিছু ভাষা ভাষা পড়ে গেছো বা পড়ছো, কনসেপ্ট খুব বুঝে বুঝে পড়ছো, কিন্তু এটা দশ দিন পরে রিভিশন দিতে গেলে তোমার আবার চার ঘন্টা লাগতো। কিন্তু তুমি এখনই আবার যখন রিভিশন দিবা, তুমি দেখবা তোমার আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে আবার রিভিশনটা কমপ্লিট হয়ে গেছে। এবং যে পড়াগুলো তোমার একটু ভাষা ভাষা বা একটু ব্রেনের মধ্যে ভাসতেছিল, এগুলো সেটেল ডাউন হবে। সোজা কথা, সেটেল ডাউন হবে। তোমরা জানো কিনা জানি না, একটা ইনফরমেশন থ্যালামাস পাস করে তোমার ব্রেনের কর্টেক্সে যায়। যত বেশি আমরা তোমরা বইয়ে পাবা বায়োলজি বইয়ে সকল সংবেদী উদ্দীপনার রিলে স্টেশন হিসেবে কাজ করে কে? থ্যালামাস। এই কথাটা তোমরা পড়বা। তো যত বেশি ইনফরমেশন তুমি ব্রেনে পাঠাবা সেটা থ্যালামাস দিয়ে যাবে। সো একটা থ্যালামাস দিয়ে যত বেশি ইনফরমেশন, একই ধরনের ইনফরমেশন যাবে, থ্যালামাস সেই জিনিসটাকে দেখা যায় কনভার্ট করে, শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে কনভার্ট হয়। So revision is the ultimate key. তুমি যতটুকুই পড়ো না কেন, অল্প পড়ো বেশি পড়ো, সেটা বারবার রিভাইজ করতে হবে। That's the main thing. এরপরে আসো not missing any exam. দেখো যারা ভালো পরীক্ষা মানে ভালো রেজাল্ট করে তাদের একটা গুণ থাকে এটা, তারা সহজে এক্সাম মিস করে না। এক্সাম ফিয়ারটা কাটাইতে হবে। আরে তুমি এক্সামে কম পাও সমস্যা নাই তো, বাপ মা একটু মা বকাই দিল, পারলে ভাই বাপ মার নাম্বার চেঞ্জ করে দিয়ে আসিস, তাও পরীক্ষা দিতে চাইস, সোজা কথা হচ্ছে এটা। কিন্তু এক্সাম দেওয়া মিস করা যাবে না। এক্সাম দিলে অনেক ভুল বের হয়ে আসে, বিশ্বাস করো। তোমার কাছে মনে হইতে পারে এই চ্যাপ্টারটা আমি সব কিছু পারি, ইভেন আমি যে এত বড় বড় কথা বলতেছি, তোদেরকে গাইডলাইন দিতেছি, আমাকে একটা চ্যাপ্টার বসাই দিত পরীক্ষা দিতে, আমিও মিনিমাম একশোটা পড়তে আমি দশটা ভুল, পাঁচটা থেকে দশটা ভুল করে আসবো। শুধু আমাকে না, আরো যত ভাইয়া এডটেকের ভাইয়া তোদের পড়াচ্ছে, তোদের দেখবি যে একশোটা প্রশ্ন দিলে অ্যাটলিস্ট চার পাঁচটা কোয়েশ্চেনে তারা টালমাটাল হয়ে গেছে। তাইলে সবারই একটা ফল্ট থাকে, সবারই একটা দুর্বল পয়েন্ট থাকে। যত এক্সাম দিবা তখনই তোমার উইক পয়েন্টগুলো আইডেন্টিফাই করতে পারবা, ওগুলো নিয়ে কাজ করতে পারবা। সো এক্সাম দিয়ে আসলাম, এটা তোমার কাজ শেষ না, ওখান থেকে কাজ শুরু। তুমি বাসায় এসে দেখবে যে কি কি কোয়েশ্চেন পারি নাই, কেন পারি নাই, কোন বক্স থেকে প্রশ্ন আসছে আমি পারি নাই, কোন লাইন থেকে প্রশ্ন আসছে আমি পারি নাই, সেগুলো ফাইন্ড আউট করো, ঠিক আছে? আচ্ছা, লাস্ট অফ অল একটা সামারাইজিং কথা, যে মেন্টরের গাইডলাইন অনুযায়ী চলা। ধরো তুমি আমাদের অ্যাডমিশন কোর্সে ভর্তি আসো, সো আমাদের অ্যাডমিশন কোর্সে আমরা যারা মেন্টর, তারা তোমাকে যেভাবে বলতেছে যে পড়তে হবে, সে টু সে একটা ইউনিভার্সাল পিডিএফ দেখে পড়ো, একটা ম্যাটেরিয়ালে থাকো, একটা বই কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস ফলো করো, একটা মেইন রাইটার এটা ফলো করো, ঠিক আছে? এক্সট্রা রাইটার থেকে কতটুকু পড়তে হবে যেগুলো বলে দিচ্ছি শুধু ততটুকুই পড়লা, ইনশাল্লাহ দেখবা খুব ভালো একটা রেজাল্ট তুমি করতে পারবা, ঠিক আছে? সো মেডিকেল অ্যাডমিশনে দেখা যাচ্ছে কি তুমি শুধুমাত্র নিজের ইম্পালসের উপর বিশ্বাস করে সবকিছু করতে যাও না, কারণ যারা হচ্ছে এক্সপিরিয়েন্সড এই ফিল্ডে তাদের কথার একটা মূল্য আছে, তারা কোনো না কিছু একটা কথা বললে তারা কোনো না কোনো কারণে বলতেছে। সো সেই কথাটা আমলে নেওয়ার চেষ্টা করবা, এই হলো মূল কথা। তাহলে আমি আশা করি মোটামুটি সামারি করতে পারছি। তো লাস্টে যদি একটা কথা বলি, উপরে যে বললাম তিরিশে তিরিশ, তিরিশে তিরিশ নিশ্চিত করাটা একটু কঠিন, কিন্তু এটা সত্য, তুমি তুমি যদি তিরিশে সাতাশ আটাশও তুলতে পারো, মোর দেন এনাফ, ডিএমসিতেও চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। সো তোমার টার্গেট থাকা উচিত, গোল থাকবে তিরিশ, বাট তিরিশ তুলতে না পারলে এখানে কোনো মানে ডিসঅ্যাপয়েন্ট হওয়ার কিছু নাই, কারণ তোমাকে ডিএমসিতে চান্স পাইতে হইলে কি কি করতে হবে, আশি প্লাস পাওয়া লাগবে। একটু হিসাব করে দেখো বায়োলজিতে কত পাওয়া লাগবে, তিরিশ কি পাওয়াই লাগবে না, সব কিছু মিলে আমার আশি প্লাস থাকলেই তো হইলো, তাই তো? সো এই জন্য জাস্ট কথা বলে রাখলাম যে থাম্বনেলটা একটু মানে কি বলবো চটকদার হইলেও কথা সত্য, তুমি যদি এভাবে পড়ো তিরিশে তিরিশ না হলেও অ্যাটলিস্ট সাতাশ আটাশ ইনশাল্লাহ তোমরা নিশ্চিত করতে পারবা। আর এক্সট্রা ইনফো ব্যাপারে একটা কথা বলবো, আলিম স্যারের বই তাই বলে পুরোটা পড়তে যাও না। আমাদের ইউনিভার্সাল পিডিএফে আমরা যতটুকু অংশ বলছি যে আলিম স্যার থেকে এতটুকু পড়তে হবে, ততটুকু অংশ পড়ো, ততটুকু অংশ পড়লে ইনশাল্লাহ কাভার মানে কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। সো আজকের জন্য এতটুকু, আর কোনো কোয়ারিজ থাকলে তোমরা জানাতে পারো। আবারও ফিরে আসবো ইনশাল্লাহ তোমাদের সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।